এটিটিএফ এনএলএফটিও যুক্ত হয়েছে। কেন আত্মনিয়ন্ত্রণ অধিকারের জন্য বন্দুক হাতে তুলে নিতে হয়েছিল? ত্রিপুরী জাতি জনগোষ্ঠীরা কেন বন্দুক হাতে তুলে নিলেন? এটিটিএফ এনএলএফটিও যুক্ত হয়েছে, তাদেরকেও কেন্দ্র সরকার এবং ত্রিপুরা সরকারের আহ্বানে ওরা আত্মসমর্পণ করেছিল। কিন্তু কোনোদিন জানতে চায়নি ত্রিপুরার ভূমিপুত্ররা স্বাধীন রাষ্ট্রের নাগরিক হয়েও কেন আত্মনিয়ন্ত্রণ অধিকারের জন্য বন্দুক হাতে তুলে নিতে হয়েছিল, অথবা ত্রিপুরার ত্রিপুরী জাতি জনগোষ্ঠীরা কেন বন্দুক হাতে তুলে নিলেন, আজ অবধি কেউ জানতে চাইল না। মেসেজ দেওয়া হলো, তোমরা যদি সারেন্ডার করো তোমাদের প্রতি আমরা আছি। সেই মেসেজের অনুপাতে ওরা সরকারের কাছে সারেন্ডার করে আত্মসমর্পণ করেছে। যা শর্ত দেওয়া হয়েছে আজ অবধি এক তিল সমানও কার্যকরী হয়নি। এত মিথ্যা মিথ্যা শর্ত কেন? মিথ্যা শর্ত কেন? একটা সরকার দেশের নাগরিকের গার্জিয়ান, তার রাজ্যে কতজন পপুলেশন আছে সবার মাতা পিতা হলো সরকার। এখন যদি মাতা পিতাহীন সন্তান হয়ে থাকতে হয়, তাহলে এ কেমন সরকার, এ কেমন রাষ্ট্র?